এই গল্পের সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণভাবে কাল্পনিক। এর সাথে বাস্তবের কোনো মিল নেই। এই গল্পটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্য নিয়ে বানানো হয়েছে। কোনো রকম ধর্মীয় মনোভাবকে আঘাত করার উদ্দেশ্য নিয়ে এই শর্টফিল্মটি বানানো হয়নি। তাই দয়া করে কেউ ভুল বুঝবেন না।
Sir, may I come in?
Yes, come.
Thank you sir.
Hmm Mister Ananda Chatterjee. Hmm Actually you have a very bright career. তোমার তো এক্সপেরিয়েন্সও আছে দেখলাম, তাই তো? But it's very sorry, now we have no vacancy. এখন এই মুহূর্তে আমাদের কোনো ভ্যাকেন্সি নেই, তবে তোমার সিভি আমি রেখে দিলাম, ঠিক আছে? ওকে, আমরা অবশ্যই তোমাকে কল করবো। Have a bright career.
Sir, বলছিলাম এই চাকরিটা আমার খুব দরকার।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, good morning sir, good morning. না না ঠিক আছে, ওকে ওকে স্যার, ওকে। না না, all okay, all okay sir, সব ভালো আছি আমরা। What sir? CEO স্যারের cousin? Okay sir, okay okay sir. কি pass sir? Twelve pass. Okay sir, okay sir, we will we will definitely recruit, we will, না না তাড়াতাড়ি হয়ে যাবে, we will definitely. Sir পরে ফোন করছি। হ্যাঁ হ্যাঁ ওকে।
আনন্দ, অ্যাকচুয়ালি ফোনটা এখনই চলে এলো, সিএম স্যারের কাজিন, তো বুঝতেই তো পারছো। বাট বাট তোমার আমরা সিভি রেখে দিলাম। একটা পোস্ট ছিল আমার, I was wrong on the time, একটা পোস্ট ছিল। ঠিক আছে, have a very bright career, see you soon.
দেখ দেখ দেখ, অবস্থাখানি দেখ। হ্যাঁ, এত বয়স হয়ে গেল অথচ একটা চাকরি জোগাড় করতে পারলো না।
যা বলেছিস ভায়া, এই জন্মে আনন্দ আর চাকরি খুঁজে পাবে না, ওকে সারা জীবন দুঃখ করেই কাটাতে হবে।
এরপর না ওর বউটা ওকে ছেড়ে দিয়ে কারোর সাথে হাত ধরে পালিয়ে না যায়।
আনন্দ, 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 এই আনন্দ। এই শোনো, আমি বেরোচ্ছি, বাইরে খেয়ে নেব, তুমি রান্নাটা করে নিও। কি হলো, কথা কানে যাচ্ছে না?
কথা কেন কানে যাবে না?
কথা যখন কানে যাচ্ছে তাহলে রেসপন্স কেন করছো না?
কোথায় যাচ্ছ?
কেন আজকাল কি তোমাকে আবার আমাকে কৈফিয়ত দিতে হবে? হুম,
আমি তোমার বর শ্রেয়া।
ভাগ্যিস বললে। এ শোনো, বেশি বরগিরি দেখাতে এসো না। বর কাকে বলে জানো? যে অ্যাটলিস্ট না তার বউয়ের ভরণ পোষণের দায়িত্বটা নিতে পারে। তোমার মতো অকম্য নিষ্কম্য ডেকে কি অ্যাটলিস্ট বর তো বলা চলে না। আর যাই হোক। হুম,
তাহলে কে তোমার স্বামী হওয়ার যোগ্যতা রাখে? ওই প্রীতম? ওই প্রীতমের সাথে বেরোচ্ছ না?
চলো ডার্লিং, আর কতক্ষণ ওয়েট করবো?
হ্যাঁ চলো সোনা।
এ কি, কে আপনি? আর ঘরে ঢুকলেন কি করে?
নমস্কার, আমি কৃষ্ণেন্দু চ্যাটার্জি। নিচে দেখলাম দরজা খোলা আছে, তাই চলে এলাম। আমি একজন সেলসম্যান, সেলস করি, মানে বিক্রি। আপনাকেও একটা জিনিস বিক্রি করতে এসেছি।
বিক্রি? কি বিক্রি? কি বিক্রি করতে এসেছেন আপনি?
বলছি, তার আগে আপনি বলুন, আপনার একটা কাজ দরকার, তাই না?
আমার যে কাজ দরকার আপনি কি করে জানলেন?
নিজেকে শেষ করে দিয়ে কি সব কিছু শেষ করা যায়? যে জীবন ভগবান দিয়েছে সে জীবনকে কি এত সহজে শেষ করা যায়? সৃষ্টির খেলাপ হয়ে যাবে যে। কাজ পাচ্ছেন না বলে এভাবে নিজেকে শেষ করে দিতে চাইছেন? পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা প্রতিটা নিয়ত মৃত্যুর সাথে লড়াই করে যাচ্ছে। কই, তারা তো নিজেদেরকে শেষ করছে না, তারা তো আত্মহত্যা করছে না। তাহলে আপনি কেন করছেন? কি পাবেন আপনি?
আমার জীবন আমি শেষ করব নাকি রাখবো আপনার তাতে কি? হ্যাঁ, আপনি কে যে আমাকে জ্ঞান দিচ্ছেন?
এ কি, আমি এখানে এলাম কি করে? কৃষ্ণেন্দুবাবু, ও কৃষ্ণেন্দুবাবু, আপনি কোথায় চলে গেলেন? কৃষ্ণেন্দুবাবু, ও কৃষ্ণেন্দুবাবু, আপনি কোথায় কোথায় গেলেন? এ কি, এটা তো বাঁশির সুর। এই বাঁশির সুর শুনে মনে হচ্ছে এ যেন কৃষ্ণের বাঁশি। আহা, কি অপূর্ব, কি সুন্দর সেই বাঁশির আওয়াজ, যেন মনে হচ্ছে হারিয়ে যাচ্ছি আমি।
আনন্দ, আনন্দ, আনন্দ।
কে কে আপনি? আমার সামনে আসছেন না কেন? প্লিজ আপনি আমার সামনে আসুন।
আমি তো তোমার সামনেই আছি আনন্দ, তবে তুমি তোমার মনের চোখ দিয়ে ছাড়া আমাকে যে দেখতে পাবে না।
মনের চোখ? কে কে আপনি?
আমি হলাম সেই যার বাঁশির সুরে বৃন্দাবনের সখীরা সবাই শান্তি পেত। আমি হলাম সেই যার বাণী শুনে কুরুক্ষেত্রের যোদ্ধারা সাহস পেয়েছিল। আমি হলাম সেই যে যুগে যুগে অন্ধকারকে ঘুচিয়ে আলো জ্বালিয়েছে পৃথিবীর এই বুকে। আর আজ আমি এসেছি তোমার মতো দিকভ্রান্ত পথিককে পথ দেখাতে।
ভগবান, ভগবান শ্রীকৃষ্ণ।
হ্যাঁ, আমি হলাম শ্রীকৃষ্ণ। তবে তুমি আমাকে চিনতে পারোনি, কেননা আমি মনুষ্যরূপে তোমার সামনে ধরা দিয়েছি তাই। তাতে কি এসেছে? তুমি মহাপাপ করতে যাচ্ছিলে, কেননা আত্মহত্যা মহাপাপ। ভুলে যেও না আনন্দ, এই শরীরটা তোমার একার নয়, এটা ভগবানের দেওয়া। নিজেকে শেষ করা মানে প্রকৃতির নিয়মকে তাচ্ছিল্য করা। তাই আমি এসেছি তোমাকে সেই অন্যায় করার হাত থেকে বাঁচাতে, তোমাকে বুঝিয়ে দিতে আত্মহত্যা জীবনের কোনো সমস্যার সমাধান নয়।
এখন আমি কি নিয়ে বাঁচবো? না আমি একটা ভালো চাকরি জোগাড় করতে পারছি, না আমি আমার বউয়ের মনটা জয় করতে পারছি। এখন আমি কি করব প্রভু? আমাকে নিয়ে সবাই হাসাহাসি করছে, আমার চাকরি নেই বলে যা নয় তাই বলছে। আমার বউ অন্য একজনের সাথে হাত ধরে চলে গেছে। আপনি বলে দিন প্রভু, এবার আমি কি করব? আমার জন্য সব রাস্তা বন্ধ।
ভুলে যেও না বন্ধু, এই বিশ্ব সংসারে একটা দরজা বন্ধ হয়ে গেলে না আরেকটা দরজা ঠিক খুলে যায়। তোমার স্ত্রী তোমাকে ঠকিয়েছে, কিন্তু একদিন না একদিন সে তার কর্মফল ঠিক ভোগ করবে। কিন্তু তুমি তুমি নিজেকে শেষ করে দিয়ে কি প্রমাণ করতে চাইছো? তুমি সবকিছু পেয়ে গেছো নাকি পেয়ে যাবে? এভাবে সবকিছু পাওয়া যায় না। কেউ পায়নি, আর কোনোদিন পাবেও না। তোমার কি কাপুরুষের মতো নিজের জীবনকে শেষ করে দেওয়া উচিত? তুমি তোমার ধর্মকে ভুলে যাচ্ছ। গীতায় কি বলেছে জানো? নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনং ক্লেদয়ন্ত্যাপঃ ন শোষয়তি মারুতঃ। এই আত্মা অমর, একে অস্ত্র দিয়ে কাটা যায় না, আগুন দিয়ে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না। তুমি এই শরীরটা কি সব ভেবেছ, কিন্তু তোমার আসল পরিচয় হলো তোমার ওই আত্মা।
এখন আমি কি করব প্রভু?
কর্ম করো, ফলের আশা করো না। তোমাকে নতুন করে বাঁচতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, আর প্রমাণ করতে হবে তুমি ব্যর্থ নও। সমাজের কথা ছাড়ো, যারা আজ তোমাকে বেকার বলে হাসছে, কাল তারাই তোমার সাফল্য দেখে হিংসে করবে।
তোমার স্ত্রীর বিশ্বাসঘাতকতা তোমাকে দুর্বল করলে চলবে না, বরং তুমি নিজেকে আরও শক্তিশালী বানাও। এই মুহূর্তে তুমি পৃথিবীতে তোমার কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আছো। তোমার অস্ত্র হলো তোমার মনোবল, আর তোমার ধর্ম হলো নতুন করে যুদ্ধ করা। চাকরির চেষ্টা চালিয়ে যাও, হারার আগে হেরে যাওয়ার ভয় পেও না। ভুলে যেও না, ভুলে যেও না জীবনটা একটা যুদ্ধক্ষেত্র। জীবনকে ভালোবাসো, একে ঘৃণা করো না।
প্রভু, আপনি আমাকে নতুন করে না বাঁচার মন্ত্র দিয়েছেন। আমি আর পেছন ফিরে তাকাবো না। আজ থেকে আমি আবার নতুন করে জীবন শুরু করব। একটা দরজা বন্ধ হয়েছে তো কি হয়েছে, আরেকটা দরজা ঠিক খুলবে।
কর্ম করে যাও, ফলের আশা করো না।
স্বপ্ন স্বপ্ন ছিল সব, তবে সেই স্বপ্নের মধ্যে দিয়ে একটা চূড়ান্ত সত্যি ছিল। কি সত্যি ছিল? নিজেকে শেষ করার এক অদম্য ইচ্ছা। আমি ভেবেছিলাম এই জীবন আমার জন্য নয়, চারিদিকে শুধুই ব্যর্থতা আর অপমান। আর যার জন্য আমি সব করেছি তার মন থেকে আমি একদম মুছে গেছি। মনে হচ্ছিল নিজেকে শেষ করলেই হয়তো সব কিছুর থেকে আমি মুক্তি পাব, কিন্তু স্বপ্নে এলো সেই মানুষ, চোখে যার শান্তি সমুদ্র, কণ্ঠে যার অদ্ভুত শক্তি, তার বাঁশির সুরে সব দুঃখ যেন এক নিমেষে হারিয়ে গেল। সে আমায় বলল, আত্মহত্যা মহাপাপ। যেন আমার মনের ভেতরে সব অন্ধকার না পুরো এক লহমায় ধূলিসাৎ হয়ে গেল, যেন মনের মধ্যে এক আলো জ্বলে উঠল। ঘুম ভেঙে বুঝলাম সে তো কৃষ্ণ, স্বপ্নের কৃষ্ণ, যে আমার হার মানা মনটাকে ফিরিয়ে দিল লড়াইয়ের পথে। আজ আমি আর হার মানব না, কারণ জীবন শেষ করার জন্য তো নয়, জীবন হচ্ছে জেতার জন্য। এই জীবন শুধু পাওয়া বা হার মানানোর গল্প নয়, এই জীবন হলো কর্মের গল্প।
যে যেমন বীজ বোনে সে তেমনই ফল পায়। কারো হাতের সুখ, কারো চোখের জল, সবই হলো কর্মফল। আজ আমি শিখেছি কারো দোষ দিয়ে লাভ নেই, কারণ যা করেছি আমি করেছি, আমাকেই তো সেটার হিসাব দিতে হবে। সবাই তার কর্মফল ভোগ করে। তোমার আগামীকাল আজকের কাজে লেখা হচ্ছে।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যাঁ, আপনি কি আনন্দ চ্যাটার্জি বলছেন?
হ্যাঁ বলছি।
আপনি যে চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছিলেন তার জন্য আপনি সিলেক্ট হয়ে গেছেন। পরশু দিন জয়েনিং, চলে আসবেন সকাল দশটার মধ্যে।
হ্যাঁ, thank you so much.
ঠিক আছে, চলে আসবেন। হ্যাঁ, ঠিক আছে।
ওকে. মৃত্যুর পথ ছেড়ে জীবনের পথে এগিয়ে চলো। জীবন যে বড়ই সুন্দর, প্রতিটা শ্বাসে লুকিয়ে আছে অসংখ্য সম্ভাবনা। এ জীবন হলো ভগবানের দান। তিনি শুধু শ্বাস দেননি, দিয়েছেন স্বপ্ন দেখার ক্ষমতা, এক লড়াই করার অদম্য শক্তি। তাহলে আমরা কি করে সেই দান নষ্ট করি? কষ্ট আসবে, হার আসবে, কিন্তু প্রতিটা ভোর নতুন করে বাঁচার সুযোগ নিয়ে আসে।
শ্রেয়া, এই চিঠি দিয়েই হয়তো আমি আমাদের গল্পের শেষ পাতা লিখে দিচ্ছি। জানি শব্দ দিয়ে ভালোবাসা বোঝানো যায় না, কিন্তু আজ এই শব্দ দিয়েই আমি তোমাকে মুক্তি দিতে চাই। তুমি যখন আমার জীবনে এলে, আমি ভেবেছিলাম দুনিয়ার সব কষ্ট, সব অভাব তোমার হাসির মধ্যে দিয়ে একদিন হারিয়ে যাবে। কিন্তু বাস্তব তো আর স্বপ্নের মতো নয়। আমি চেষ্টা করেছি, প্রাণপণে চেষ্টা করেছি, তবুও তোমাকে সেই নিরাপত্তা, সেই স্বস্তি আমি তোমাকে দিতে পারিনি যা তোমার প্রাপ্য। হয়তো সেই কারণে তুমি অন্য কারোর হাত ধরেছ, প্রীতমের হাত। আমি তোমাকে দোষ দিচ্ছি না শ্রেয়া, কারণ ভালোবাসা আর কখনো জোর করে ধরে রাখা যায় না। ভালোবাসা মানে হলো মুক্তি, আর আজ আমি তোমাকে সেই মুক্তি দিচ্ছি। এই কাগজের টুকরোতে লেখা কয়েকটা লাইন হয়তো আমাদের সাত ফেরার প্রতিশ্রুতি ভেঙে দিচ্ছে, কিন্তু মনে রেখো, আমার হৃদয়ের এক কোণে তুমি চিরকাল থেকে যাবে। আমি তোমার প্রতি কোনো রাগ দেখাতে চাই না বা দেখাচ্ছিও না, শুধু এক টুকরো নীরব প্রার্থনা রেখে যাচ্ছি, যাতে তুমি যেখানেই থেকো, যেভাবেই থেকো, সুখী থেকো। আর ডিভোর্স পেপারটা সাইন করে রেখে গেলাম। ইতি তোমার প্রিয় আনন্দ। বিদায় শ্রেয়া, বিদায়।